অভাবের কারণে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী সিভিক ভলান্টিয়ার। তার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার কল্যাণপুর দুই গ্রাম নম্বর পঞ্চায়েতের অধীনে বাড্ডা গ্রামের।
ছি, নাকের মধ্যে ঢুকায় হাত, নাকের মধ্যে ঢুকিয়ে রেখেছি একদম নাক মুখের মধ্যে, হাতের মধ্যে।
এই ঘটনাটি একটি দর্দনাক ঘটনা এবং খুবই বিদারক। সাধারণত অতিরিক্ত প্রবলেম না হলে এই ঘটনাগুলি ঘটে না। এই অতিরিক্ত কষ্টের জন্যে কিন্তু এই ঘটনাটি ঘটেছে।
আমার
তো চলুন আজকে আমি আপনাদেরকে ডিটেলস জানাবো কি করতে গিয়ে কি হয়েছে।
ডাক্তার ডাকাতি
আমি আগে থেকেই জানি যে এই অভাবের, এই এত কম স্যালারিতে সিভিক ভলান্টিয়ার্সদের সংসার কিন্তু চলবে না,
বাবা কোথায়? বাবা বাবা কই? বাবা
কিন্তু তবু রাজ্য সরকার তাদের কিন্তু বেতনের কোনো ব্যবস্থা করেনি।
বাবা বাবা ছাড়াই চলে গেছে আজকে সিদ্ধি বাবুকে।
তো এই সিভিক ভলান্টিয়ারের নাম বিশ্বজিৎ নন্দী।
তুমি যাবে তাই বাবাটা ঘুমিয়ে পড়ে ওইদিকে আসি তো।
নিজের শোবার ঘরে সিলিং ফ্যানের সঙ্গে দড়ি লাগিয়ে তখনকার মতো কেউ পরিবারের লোক বুঝতে না পারলেও সকালবেলায় অসুস্থ মা ছেলেকে উঠাতে গিয়ে ডাক দিলে ছেলে কোনো সাড়া পাওয়া যায়নি।
পাগুলো টিপে দিতে হবে আমার পাগুলো টিপে দেয় এইভাবে, পাগুলো এইভাবে টিপে এভাবে করে দেয়
তখন পরিবারের লোকজন জানলা দিয়ে দেখে সে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলছে।
না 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 না
খবর দেওয়া হয় বড়ঞা থানার পুলিশকে। পুলিশ দেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। চিকিৎসক, কর্মরত চিকিৎসক এই সিভিক ভলান্টিয়ার্সকে তখন মৃত্যু বলে ঘোষণা করে। মিতার স্ত্রী বলেন, আমার বিয়ের পর থেকে সংসারের অভাব লেগেই থাকতো। নুন আনতে পান্তা শর্ট। সিভিক যে বেতনটুকু সিভিকে যে বেতনটুকু আসতো বাবা মার চিকিৎসা খরচ করতে শেষ হয়ে যেত। ছয় বছর আমার ছেলে, তার পড়াশোনার খরচ, সংসারের খরচ
এমন একটা চর মারবো কানটা এমন ধরবো।
যোগ ওর খুব কষ্ট হতো, জোগাড় করতে খুব কষ্ট হতো।
সিদ্ধ
স্বামীর তাই এমন স্বামীর তাই এমন ঘটিয়েছে।
এক বড় হাওয়া আসছে যে
আমাদের সংসারে হাল ধরার মতো আর কেউ নেই।
এত বড় হাওটা বাপরে নিয়ে চলে গেল।
তিনি সংসারের একমাত্র নির্ভরশীল ছিল বা ইনকামের সোর্স ছিল। তো যাই হোক বন্ধু, ঘটনাটি এটা ঘটেছে মুর্শিদাবাদ জেলায় বড়ঞা থানায়। তো সিভিক ভলেন্টিয়ার্সদের ব্যাকগ্রাউন্ড মানে ব্যাক, অনেক সিভিক ভলেন্টিয়ার্স আছে না যে যেটুকু বেতন পায় তার চেয়েও তার একটা ব্যাকের ব্যবস্থা থাকে, কিন্তু এই সিভিক ভলেন্টিয়ার্সটা সেরকম ব্যাক কিছু ছিল না এবং তাকে সাপোর্ট করার মতো কেউ কিছু ছিল না যে যে সংসার চালাতে পারত। তার নির্ভরেই ছিল শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার্সের স্যালারির উপর। সেই কারণে তাদের সংসার চলতো না এবং খুবই অভাব লেগে থাকতো। আর অভাব লাগারও কথা, দশ হাজার টাকা বেতনে কারো সংসার চলে না। পশ্চিমবঙ্গের এমন একটা এটা চাকরি যে চাকরির টাকা দিয়ে কিন্তু সংসার চলে না এবং সময় তাকে সমান দিতে হয়, অন্যান্য পুলিশ কর্মীদের মতো সমানই সময় দিতে হয়, যার কারণে সাইডেও কিছু করতে পারতো না এই সিভিক ভলেন্টিয়ার্স এবং সংসারও চলতো না। আশায় থাকতো পরে বেতন বাড়বে, এরকম করতে করতে কিন্তু তার শেষ অবধি কিন্তু বেতন বাড়ে নাই। এমন একটা পরিস্থিতি চলে আসছিল যে কোনো হালতেই কিন্তু তার টাকার জোগাড় হচ্ছিল না। সেই কারণে তাকে লাস্টে এই পথটি বেছে নিতে হয়েছিল, আত্মহত্যা। কিন্তু আত্মহত্যা করলেই যে সব সমাপ্তি হবে সেটা নয়, তার জন্য কিন্তু বাকি ফ্যামিলিটাও কিন্তু ভেসে গেল। অতএব এখন বর্তমান কর্মরত সিভিক ভলেন্টিয়ার্সদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনাদের যতই দুঃখ কষ্ট হোক না কেন, আপনারা কখনো এই কাজগুলি করবেন না বা এরকম কোনো বড় পদক্ষেপ নেবেন না। তো নমস্কার সুপ্রিয় দর্শক, তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টু, সঙ্গে রয়েছি বিনয়। আর এরকম দৈনন্দিন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি কিছু আর বলছি না, আজকে এইটুকুই।